আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি। এই বইটিতে আমাদের এখানে রয়েছে একটি পার্ট যেখানে রয়েছে বোর্ড অ্যানালাইসিস। এখানে আমরা বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এখন আজকের আলোচনার টপিক দেখো, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ নিয়ে আজকে আলোচনা করব। এই বইটিতে তোমাদের জন্য রয়েছে দেখো কিউআর কোড, যেটা বাংলাদেশে প্রথম। যে এই কিউআর কোডটি তোমরা স্ক্যান করার মাধ্যমে এই যে প্রশ্নটা, এখানে যে কোনো ডাউট অথবা এই প্রশ্নটা আরেকটু ইজিভাবে তোমাদের সাথে শেয়ার করার জন্য একটি টিচার ঘরে বসেই তোমাদের সঙ্গ দিবে। আশা করব এই বইটি তোমরা অতি শীঘ্রই সংগ্রহ করে নিবে, যার মাধ্যমে এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে তোমরা পাঠের ক্ষেত্রে আরেকটু সুবিধা ভোগ করতে পারবে। এখন দেখো আমরা পড়ায় আসি, চলো। দেখো দুইটা চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে ব্যাকটেরিয়া আর একটা হচ্ছে অ্যামিবা, চিত্র এক্স আর ওয়াই। এখন দেখো বিবর্তন বিদ্যা কি, এখানে চারটা ক খ গ ঘ চারটা প্রশ্ন থাকে। যেই প্রশ্নে যত নাম্বার বরাদ্দ তুমি সেই প্রশ্নটা তত প্যারা করে লিখবা। এখন দেখো বিবর্তন বিদ্যা কি, এখানে যেহেতু এক নাম্বার বরাদ্দ তুমি এটা জ্ঞানমূলক শুধু একটা লাইন লিখবা। এবার দেখো খ নাম্বারে কি বলছে, রক্তকে যোজক কালা যোজক টিস্যু বলা হয় কেন? যোজক টিস্যু বলা হয়, এখানে যেহেতু দুই নাম্বার বরাদ্দ তোমাকে এখানে দুইটা প্যারা লিখতে হবে। প্রথমটা হবে জ্ঞানমূলক প্যারা, পরেরটা অনুধাবনমূলক। তারপর উদ্দীপকে উল্লিখিত এক্স, দেখো রাজ্যগত বৈশিষ্ট্য, এক্সটা হচ্ছে ব্যাকটেরিয়া যেটা মনেরা রাজ্যের বৈশিষ্ট্য। তাহলে তোমাকে এই রাজ্যগত বৈশিষ্ট্য বলতে মনেরা বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। ঘ নাম্বারে দেখো কি বলছে, ঘ নাম্বারে বলছে হচ্ছে উদ্দীপকে উল্লিখিত এক্স আর ওয়াই এর মধ্যে কোনটি অধিক, মানে কোনটি বেশি উন্নত। এখন এক্স ছিল হচ্ছে ব্যাকটেরিয়া আর ওয়াই ছিল হচ্ছে অ্যামিবা। এখন তুমি কোনটা বেশি উন্নত এটা তোমাকে চার নাম্বার বরাদ্দ, দেখো চার নাম্বার যেহেতু এটা তোমাকে বর্ণনামূলক মানে বিস্তারিত আলোচনার মাধ্যমে এটা খাতায় রিপ্রেজেন্ট করতে হবে। তাহলে চলো এটা তোমরা খাতায় কিভাবে লিখবা, এটা তোমাদের জন্য আমাদের কাছে এখানে উত্তর স্লাইডটাও সাজানো আছে। তোমরা এই বইটি সংগ্রহ করার মাধ্যমে এই সবগুলো প্রশ্ন উত্তর বিগত বছরের প্রশ্নগুলো একসাথে পেয়ে যেতে পারো। আশা করি তোমরা বইটি সংগ্রহ করে নিবে। দেখো প্রথমে কি বলেছিল যে বিবর্তনবিদ্যা কাকে বলে, ভৌত জীববিজ্ঞানের বিবর্তনবিদ্যাকে মেইনলি ভৌত জীববিজ্ঞানের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। জীববিজ্ঞানের দুইটা শাখা রয়েছে, ভৌত আর ফলিত। এখন ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত যে শাখায় পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন এবং জীবের ক্রমবিকাশের তথ্যসমূহ নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে বিবর্তনবিদ্যা। এখন যেখানেই তুমি দেখবা হচ্ছে আলোচনা পর্যালোচনা অর্থাৎ তত্ত্বীয় বিষয়াবলী নিয়ে কাজ করা হয়, ওটা হচ্ছে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। দেখো ভৌত জীববিজ্ঞান যেহেতু বলছি তাহলে এখানে অবশ্যই আলোচনা করা হবে তথ্যগুলো নিয়ে। এরপরে বলছিল যে রক্তকে যোজক টিস্যু বলা হয় কেন। এখন দেখো খ নাম্বার যেহেতু এখানে দুইটা প্যারা আমরা করছি, দেখো প্রথম প্যারায় থাকবে জ্ঞানমূলক। এক কথায় তুমি বলে দিবা রক্তকে কি জন্য যোজক টিস্যু বলা হয়, কারণ হচ্ছে বিভিন্ন পদার্থ পরিবহন করে দেশের দেহের কোষগুলোর ভিতর হচ্ছে যোজক বলতে কি মানে কানেকশনটা রক্ষা করে, এজন্য হচ্ছে রক্তকে যোজক টিস্যু বলা হয়। যেসব টিস্যুতে মাতৃকার পরিমাণ তুলনামূলক বেশি, মানে মাতৃকা বেশি বলতে হচ্ছে তরল পদার্থ মানে লিকুইড পদার্থ বেশি থাকবে আর কোষ হচ্ছে ওইটা তুলনায় কম থাকবে। তাহলে দেখো রক্তে হচ্ছে আমরা কি দেখতে পাই, রক্ত হচ্ছে তরল ঈষৎ ক্ষারীয় হালকা হলুদ বর্ণের একটি যোজক কলা, যেখানে হচ্ছে মাতৃকার পরিমাণ বেশি থাকে ও রক্ত যখন পুরা দেহে বাহিত হয় তখন অক্সিজেন নিয়ে বাহিত হয়, শ্বসনের মাধ্যমে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডগুলো আবার পরিবাহিত করে নিয়ে আসে, এরপরে বর্জ্য পদার্থ পরিবহন করে, খাদ্য সার পরিবহন করে, বিভিন্ন ধরনের পরিবহনের কাজগুলো করে। ওই পরিবহনের মাধ্যমে কি হয়, অক্সিজেন পরিবহন করে যখন ওই কোষে নিয়ে যায়, যোগাযোগ একটা রক্ষা হলো না, এভাবে যোগাযোগ মানে কানেকশনের কাজটা করে, এই জন্য হচ্ছে যোজক টিস্যু বলা হয়। এখানে কি লিখছি দেখো, যেসব টিস্যুকে মাতৃকার পরিমাণ তুলনামূলক বেশি এবং কোষের সংখ্যা কম তাদেরকে যোজক টিস্যু বলা হয়। রক্ত এক ধরনের তরল যোজক কলা বা টিস্যু। এই টিস্যু মাতৃকা তরল দেহের অভ্যন্তরে বিভিন্ন দ্রব্যাদি যেমন এই যে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, বর্জ্য পদার্থ, খাদ্য সার পরিবহন করে, রোগ প্রতিরোধ করে, তারপর খাদ্য রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, যৌনচক্রিকা রক্ত জমাটে সাহায্য করে। তাহলে এই জন্য যেহেতু কানেকশনের কাজগুলো করে এই জন্য হচ্ছে ওকে যোজক টিস্যু বলা হয়। এখন দুইটা বারে তুমি এই খ নাম্বারটা লিখলা। এরপর দেখো গতে আমাদের কি চাইছিল, বলছিল যে উদ্দীপকে উল্লিখিত এক্স এর রাজ্যগত বৈশিষ্ট্য। এক্স হচ্ছে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া হচ্ছে রাজ্য এক তথা মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। ওর বৈশিষ্ট্যগুলো চলো এখন আমরা আলোচনা করি। বইয়ে তোমাদের এই বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, কিন্তু বইয়ে কি আছে, প্যারা আকারে লেখা আছে, এভাবে মানে এক লাইনের পর এক লাইন <clears throat> প্যারা আকারে বলে দিছে, কিন্তু তোমাকে তুমি ওই প্যারা আকারে ওই তথ্যগুলা খাতায় লেখার চেয়েও ওই একই তথ্য যদি তুমি পয়েন্ট আকারে খাতায় মানে সাজায় লিখো তাহলে হচ্ছে টিচার বেশি খুশি হয়। মানে আমি এটাই প্রেফার করি যে তুমি পয়েন্ট আকারে মানে উত্তরটা ইয়া করো, মানে খাতায় ডেলিভার করো। এরকমভাবে আমাদের এই উত্তরটা এখানে সাজানো আছে। দেখো আমি আশা করব তুমি এই বইটা অতি শীঘ্রই সংগ্রহ করে নিবে, যার মাধ্যমে তুমি তোমার বায়োলজি পড়াটা আরো সহজভাবে গুছিয়ে নিতে পারো। মানে আমরা তোমার জন্য গুছিয়ে রেখেছি, এটা তোমরা চাইলে সংগ্রহ করে নিতে পারো। এখন দেখো ও এক্স ব্যাকটেরিয়ার যে বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ মনেরা রাজ্যের বৈশিষ্ট্যগুলো, মানে ব্যাকটেরিয়া তো মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত, তাহলে ওর বৈশিষ্ট্যগুলো দেখো, ওরা একক বা কলোনিয়াল আকারে থাকতে পারে, মানে একা একাও থাকতে পারে, কলোনি মানে দলবদ্ধ আকারে থাকতে পারে। এরপরে দেখো ফিলামেন্টাস মানে হচ্ছে একটির পর একটি কোষ পরপর লম্বালম্বিভাবে যুক্ত হয়ে যে স্ট্রাকচারটা গঠন করে ওটাকে হচ্ছে ফিলামেন্টাস বলে। এরপরে দেখো কোষে ক্রোমাটিন বস্তু থাকে না, কিন্তু নিউক্লিওলাস আর নিউক্লিয়ার পর্দা এগুলোও থাকে না, মানে হচ্ছে ওদের দেহে নিউক্লিওলাস নিউক্লিয়ার পর্দা থাকে না, তার মানে ওদের নিউক্লিয়াসটা হচ্ছে সুগঠিত নয়। মেইনলি মনেরা হচ্ছে একমাত্র রাজ্য যেটা সুপার কিংডম ওয়ান অর্থাৎ প্রোক্যারিওটা সুপার কিংডমের অন্তর্ভুক্ত। এই প্রোক্যারিওটা সুপার কিংডমে দেখো ওর নামের শুরুতেই আছে প্রো, অর্থাৎ ওর নিউক্লিয়াসটা হবে প্রতিবন্ধী মার্কা। তুমি এভাবে মনে রাখতে পারো প্রোক্যারিওটা যেহেতু প্রতিবন্ধী মার্কা নিউক্লিয়াস, ওর তার মানে ওর নিউক্লিয়াসের নিউক্লিওলাস আর নিউক্লিয়ার পর্দা থাকবে না।
এরপরে দেখো মনেরা রাজ্যে যে জীবগুলা ওদের কোষে কোনো কোষীয় অঙ্গাণুও থাকে না, শুধুমাত্র রাইবোজোম থাকে আর ক্রোমাটিন বস্তু থাকে কিছুটা। এরপরে দেখো যেহেতু সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলো থাকে না, অর্থাৎ প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, গোলগি বডি, তারপর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এগুলো কিছুই থাকে না। হ্যাঁ, এইসব কিছু নেই, শুধু রাইবোজোম আছে। তারপরে দেখো কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়। দ্বিবিভাজন হচ্ছে নিম্ন শ্রেণীর জীবের বংশবৃদ্ধির সংখ্যা বৃদ্ধির প্রক্রিয়া, যেটা হচ্ছে এরকম একটা যদি মনে করো কোষ, এখন কোষটা মাঝখান বরাবর খাঁজ সৃষ্টি হয়, খাঁজটা এভাবে গা মানে খাঁজটা হচ্ছে গভীর হয়ে দুই ভাগ হয়ে দুইটা কোষ, তার মানে ওদের সংখ্যা বৃদ্ধি হলো। এটা নিম্ন শ্রেণীর জীবের বংশবৃদ্ধি সংখ্যা বৃদ্ধি প্রক্রিয়া। এরপরে দেখো এরা শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, মানে হচ্ছে শুষে নেয়, অথবা কেউ কেউ হচ্ছে এদের ফটোসিনথেসিস ঘটায়। ফটোসিনথেসিস বলতে হচ্ছে এখানে ফটো শব্দের অর্থ কি? ফটো শব্দের অর্থ হচ্ছে আলো, আর সিনথেসিস হচ্ছে সংশ্লেষণ করা। আলোক সংশ্লেষ, আলোক শক্তিকে সংশ্লেষ করে কোন পদ্ধতি? সালোক সংশ্লেষণ। অর্থাৎ ওদের কেউ কেউ সালোক সংশ্লেষণ পদ্ধতিটা ঘটায়। এই বৈশিষ্ট্যগুলো দেখো আমরা জানতে পারছি। এবার উপযুক্ত এই বৈশিষ্ট্যগুলা মনেরা রাজ্যের বৈশিষ্ট্য, ব্যাকটেরিয়ার ভিতরেও আমরা এই বৈশিষ্ট্যগুলাই দেখতে পাই। তাহলে আমরা কি বলতে পারি? ব্যাকটেরিয়া হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। তাহলে গ নাম্বার গেল। দেখো এভাবে যদি তুমি লিখো তাহলে তোমার ফুল মার্কস, আমি আশা করি ফুল মার্কস পেয়ে যাবা এই প্রশ্নটাতে এভাবে করে সাজালে। এরপর বলছিল উদ্দীপকে উল্লিখিত এক্স ও ওয়াই এর মধ্যে কোনটি উন্নত, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এক্স আর ওয়াই ছিল আমাদের হচ্ছে ব্যাকটেরিয়া আর অ্যামিবা। এখন তুমি কোনটা উন্নত এটা তুমি বুঝবা কিভাবে যদি তুমি ওদের বৈশিষ্ট্যগুলো না জানো? দুইটার বৈশিষ্ট্য জানলে না তুমি ওই বৈশিষ্ট্যগুলো কম্পেয়ার করতে পারবা, কম্পেয়ার করার মাধ্যমে বলতে পারবা যে হ্যাঁ এটা বেশি উন্নত, এটা বেশি উন্নত না। এখন তোমাকে আমি একটা চোরাই বুদ্ধি শিখাতে পারি, যেখানে রাজ্য হচ্ছে পাঁচটা আমাদের। এক নম্বর রাজ্য বললে তুমি মনে রাখেই বুঝবা, দুই নম্বর বললে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। এখন এই সিরিয়ালে পাঁচটা রাজ্য, এক নম্বর রাজ্যটা হচ্ছে সবচেয়ে অনুন্নত, মানে ওর বৈশিষ্ট্যগুলা অনুন্নত অন্য রাজ্যগুলোর তুলনায়। এখন দুই নম্বর যে প্রোটিস্টা রাজ্য, ও মনেরার তুলনায় আরেকটু উন্নত। এরপরে তিন নম্বরটা আরেকটু উন্নত, চার আর পাঁচ নম্বরে যেই জীবগুলা ওদের বৈশিষ্ট্য আরো বেশি উন্নত। তাহলে এখন তুমি বুঝতে পারো যে এখানে যেহেতু তোমাকে কোনটা উন্নত জানতে চাইছে, তাহলে তুমি সহজেই বলে দিতে পারো যে মনেরার তুলনায় প্রোটিস্টা বেশি উন্নত। এখন এই চোরাই বুদ্ধি দিয়ে মনে করো তুমি বুঝলা, এটা এমসিকিউতে সহজেই কাজে লাগলেও এখানে তোমাকে চার নাম্বার বরাদ্দ, অর্থাৎ তোমাকে এখানে বর্ণনা দিতে হবে। তাহলে তুমি ওই বৈশিষ্ট্যগুলো, মনেরা বৈশিষ্ট্য আমরা গ নাম্বারেই পড়ছি, তাহলে এইটুকু আমি আর আলোচনা করবো না। প্রোটিস্টার বৈশিষ্ট্য দেখো, এরা হচ্ছে প্রকৃতকোষী, নিউক্লিয়াস সুগঠিত। প্রকৃতকোষী নিউক্লিয়াস সুগঠিত বলতে ওই যে ওখানে যে বলছিলাম যে প্রোক্যারিওটা নিউক্লিয়াস হচ্ছে প্রতিবন্ধী মার্কা, আর ওর হচ্ছে যেহেতু এই প্রোটিস্টার নিউক্লিয়াসটা হচ্ছে সুগঠিত, অর্থাৎ এখানে নিউক্লিয়াসে পাঁচটা অংশই থাকবে। একটা নিউক্লিয়াস সুন্দরভাবে গঠিত হওয়ার জন্য প্রথমে লাগে নিউক্লিয়ার পর্দা, nucleolus, nuclear reticulum, nucleoplasm, nuclear রন্ধ্র। এই সব কিছু থাকলে হচ্ছে নিউক্লিয়াসটাকে আমরা সুগঠিত বলবো। তা যেটা প্রোটিস্টাতে আছে, এরা এককোষী আর বহুকোষীও হইতে পারে, আর মনেরাতে শুধু এককোষী ছিল। তাহলে দেখো ওরা দুইটা বৈশিষ্ট্যই মনেরার চেয়ে হচ্ছে আগায় গেছে, মানে উন্নত হওয়ার যুদ্ধে আগায় যাচ্ছে। এবার দেখো একক বা কলোনিয়াল ফিলামেন্টাস, ফিলামেন্টাস মানে হচ্ছে একটার পর একটা কোষ পরপর লম্বভাবে যুক্ত হয়ে যে স্ট্রাকচারটা গঠন করে ওইটা হচ্ছে ফিলামেন্টাস। এরপরে দেখো ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ আর প্রোটিন থাকে, আর ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত থাকে, যেটা উন্নত একটা বৈশিষ্ট্য যেটা মনেরার ভিতর ছিল না। দেখো ও তাহলে আরেক ধাপ আগে গেল। এবার প্রোটিস্টাতে দেখো মাইটোসিস বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে, আর কনজুগেশন পদ্ধতিতে যৌন প্রজনন ঘটে। দেখো মাইটোসিস যেহেতু ঘটে তার মানে হচ্ছে ও তুলনামূলক উন্নত। এরপরে কনজুগেশন যদি তোমাদেরকে আমি বলি এটা কি জিনিস, কনজুগেশন হচ্ছে প্রজননের একটা পদ্ধতি, যে পদ্ধতিটাতে দুইটা গ্যামেট থাকে, যে গ্যামেটগুলা গাঠনিকভাবে একই হয় কিন্তু জৈবনিকভাবে ভিন্ন। এরূপ এরূপ দুটি গ্যামেট যদি মিলনের ফলে প্রজনন সম্পন্ন হয় তখন তাকে কনজুগেশন বলে। তাহলে ওদের প্রজনন পদ্ধতি পাইলাম দুইটা, কিন্তু মনেরাতে কি ছিল যে মনেরাতে দ্বিবিভাজন পদ্ধতিতে সংখ্যা বৃদ্ধি করতো, যেটা নিম্ন শ্রেণীর একটা বৈশিষ্ট্য। তাহলে দেখো ওরা আরেক ধাপ আগায় গেল। এবার খাদ্য গ্রহণ শোষণ বা ফটোসিনথেসিস পদ্ধতিতে ঘটে। এই বৈশিষ্ট্যগুলো এখন দেখো তুমি যখন দুইটার বৈশিষ্ট্যগুলো জানলা, এই দুইটা এখন কম্পেয়ার করো, কম্পেয়ার করে আমরা কি বলতে পারি যে উপযুক্ত সকল বৈশিষ্ট্যগুলো থেকে কোষীয় অঙ্গাণু, খাদ্য গ্রহণ পদ্ধতি, প্রজনন পদ্ধতি, তারপর নিউক্লিয়াসের গঠন সবকিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই হচ্ছে মনেরা রাজ্যের তুলনায় প্রোটিস্টা বেশি উন্নত। তাহলে এভাবে তুমি বলে দিলা। এভাবে সুন্দর সাজান সাজিয়ে যদি তুমি পরীক্ষার খাতায় উত্তরটা মানে রিপ্রেজেন্ট করতে পারো তাহলে তুমি স্ট্যান্ডার্ড একটা নাম্বার পেয়ে যেতে পারো। এভাবে সাজানো উত্তরগুলা তুমি পাওয়ার জন্য চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করতে পারো, যা তোমার বায়োলজি পড়াকে আরও সহজ করবে। তাহলে পরের পর্বে আমরা অন্য কোনো বোর্ড অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।